কলবের মধ্যে যদি মাওলার মহব্বত না থাকে, গোটা কলবটা দুনিয়ার মহব্বতে ভরিয়া যাবে। যদি অর্ধেক মাওলার মহব্বত, অর্ধেক দুনিয়ার মহব্বত, তিন ভাগের দুই ভাগ মাওলার মহব্বত, এক ভাগ দুনিয়ার মহব্বত, আর গোটা কলবের মধ্যে যদি মাওলার মহব্বত ঢুকায়া দেন, যে তার দেখতা হো মাই তু হি তু হাই তু হি তু হাই তু হি তু, তখন তার অবস্থাটা কি? যে দেখে তাকায় শুধু মাওলা মাওলা মাওলা, বিশ্বাস হয় না। আপনাদের এই মাজলিসের মধ্যে এমন কিছু লোক আছে, আজান দিলি মনে হয় যেন পাগলের মতো, কখন আল্লাহকে সেজদা করবে। আর একদল মানুষ আছে, কোনো ভ্রুক্ষেপ নাই, টেনশনও নাই, চিন্তাও নেই, একই মানুষ, একই জায়গায়, একই খানা খায়, পরিবর্তনটা কিসের? লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। ওদের বাহ্যিক চক্ষু অন্ধ হয় নাই, ওদের সিনার মধ্যে যেই চক্ষু আছে সেই চক্ষুটা অন্ধ হয়ে গেছে, ঠিক না? এত সুন্দর ফুলের বাগান তুমি কেন দেখো না? এত সুন্দর বিল্ডিং তুমি কেন দেখো না? বিল্ডিং এর কোনো দোষ নাই, ফুলের বাগানের কোনো দোষ নাই, আসলে তোমার চক্ষু অন্ধ। এত সুন্দর আওয়াজ তুমি কেন শোনো না? আওয়াজের কোনো দোষ নাই, তোমার কান বহেরা। দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ খানা তোমার সামনে হাজির, কিন্তু তুমি কেন স্বাদ পাও না? খানার কোনো দোষ নাই, তোমার জবান নষ্ট। বুঝাতে পারি? আমার মাওলার এত কুদরত, এত কুদরত, সব জায়গায় আমার মাওলার কুদরত। हर गुर में तू है, रंग में तू है, बो में तू, हर जा तू, जिधर देखता हो माई तू ही तू है, तू ही तू है, तू ही तू। সূর্য দুনিয়ার চেয়ে 13 লক্ষ গুণ বড়। কয় লক্ষ? 9 কোটি 30 লক্ষ মাইল উঁচায়। 13 লক্ষ গুণ বিশাল সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল উঁচায় কে ফিটিং করছে? কিভাবে ফিটিং করছে? এত বড় সূর্যকে কিভাবে ঘুরায়, কিভাবে চালায়? এর মেশিন কোথায়, পেট্রোল কোথায়, ডিজেল কোথায়, ইঞ্জিন কোথায়, মেরামত কে করে? একদিনও চিন্তা করি নাই। আল্লাহুল্লাযী রাফাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। এত বড় আসমানকে আমার মাওলায় বিনা খুঁটিতে কিভাবে উঁচা করিয়া ফেলাইছেন?
একদিনও চিন্তা করি না এই বাতাসকে কে চালায়, গরমের দিনে দক্ষিণ থেকে উত্তরে কে নেয়, আবার শীতের দিনে উত্তর থেকে দক্ষিণে কে নেয়, এই সাগরের মধ্যে জোয়ার কে সৃষ্টি করে, আবার এই পানিকে ভাটা লাগাইয়া কে দূরে নিয়ে যায়। বর্ষার সময় সব জায়গায় পানি, আবার শীতের সময় দেখা যায় পানি নাই। কোথার থেকে পানি আসছে, কোথায় চলে গেছে, কে করতেছে, কিভাবে করতেছে? আসলে সবই আমাদের সামনে, সবই আমার সামনে, আমি কেন দেখি না? আমার চক্ষু অন্ধ, আমার মাওলার এত ক্ষুদ্র, আমি কেন দেখি না? আমার কলবের চক্ষু অন্ধ হয়ে গেছে। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দালা মা বোনেরা, এ জ্ঞানী বাবারা, এ আমার পর্দালা জ্ঞানী মা বোনেরা, এই শরীর একদিন পচিয়া যাবে, গলিয়া যাবে। সুম্মা রদাদ নাহু আসফালা সাফিলি, গন্ধ, নষ্ট। ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি ফরমান, এ গোটা দুনিয়ার মানুষ, তুমি যাকে যত মহাব্বত করো, মৃত্যুর 3 দিন পরে তার দিকে তাকাইতে পারবা না। তোমার স্ত্রীর চেহারা পরিবর্তন হয়ে যাবে, স্বামীর শরীর ফুলিয়া যাবে, বাবা শরীর থেকে ফুলিয়া ফুলিয়া ফাটিয়া পুষ পড়তে থাকবে, মায়ের শরীরের মধ্যে গন্ধ। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, যেই শরীর পচিয়া যাবে, ক্ষয় হয়ে যাবে, লয় হয়ে যাবে, সেই শরীরের জন্য কত ত্যাগ করছো, কত সাধনা করছো, কিন্তু যেই রুহুর কোনো ক্ষয় নাই, লয় নাই, ধ্বংস নাই, যেই সেই রুহুর কোনো ধ্বংস নাই, সেই রুহুর কোনো টেনশন চিন্তাও তোমার মধ্যে নাই। আসলে তোমার চেয়ে আমার চেয়ে বড় পড়া কপাল আর কম ভক্ত আর কেউ হইতে পারে না। রুহুর চিন্তা করো, রুহুর খেয়াল করো, রুহুকে সুস্থ করো, কলবটাকে পরিবর্তন করো। যদি কলবকে পরিবর্তন করিয়া কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। কলব পরিবর্তন করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারলে আমার মাওলায় আরো সে নিচে জায়গা করিয়া দিবে।
কলবটাকে ঠিক করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারলে আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, চেহারা উজ্জ্বল হইয়া যাবে। ইয়াউমা লা ইউখজিল্লাহু an-নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। পুসরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। আর কলবকে যদি পরিষ্কার না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيا ولم أدر ما حسابيا يا ليتها كانت القاضية ما أغنى عني ماليا هلك عني سلطانيا خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها 70 ذراعا. ও যুবক বাবারা, ও গরিব বাবারা, ও ধনী বাবারা, ও শিক্ষিত মূর্খ বাবারা, ও আমার পর্দালা মা বোনেরা, আল্লাহ না করুক আমল নামা বাম হাতে পড়িয়া যা। আল্লাহ বাগলো খুজু ফাগুল্লু হয়ে ফেরেশতার নাফরমানকে ধর, ওই নাফরমানকে বান্দিয়া ফেলা। এই অর্ডার দেওয়ার সাথে সাথে, হুকুম দেওয়ার সাথে সাথে একদল ফেরেশতারা 70 গজ লম্বা লম্বা আগুনের শিকল দিয়া নাফরমানকে বান্দিয়া ফেলাইবে। যেরকম কুকুরের পার মধ্যে শিকল লাগাইয়া, রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফেলাইয়া দেয়, ঠিক নাফরমানের হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া কত বাবা দেখবে ছেলেকে টানিয়া নিয়ে যায়, কত ছেলে দেখবে বাবাকে টানিয়া নিয়ে যায়, কত মা দেখবে মেয়েকে নিয়ে যায়, কত মেয়ে দেখবে মাকে নিয়ে যায়, কত ভাই দেখবে ভাইকে নিয়ে যায়, কত মালিক দেখবে গোলামকে নিয়ে যায়, কত গোলাম দেখবে মালিককে নিয়ে যায়, কত পীর দেখবে মুরিদকে নিয়ে যায়, কত মুরিদ দেখবে পীরকে নিয়ে যায়।
নাফরমানকে টানা শুরু করবে, নাফরমান না যাওয়ার জন্য কিছু ধরার চেষ্টা করবে, কিন্তু যা কিছু ধরবে সব সিরিয়া যাইবে, সব সিরিয়া। এইভাবে টানতে টানতে জাহান্নাম। বাবারে, ও যুবক বাবারা, কোরআন কোনোদিন মিথ্যা না, হাদিস কোনোদিন মিথ্যা হইতে পারে না, আল্লাহর নবী কোনোদিন মিথ্যা বলতে পারে না। কোটি কোটি আল্লাহওয়ালা আল্লাহর ওলিরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। বাবা ফেরো রে বাবা ফেরো, তওবা না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তওবা করার তৌফিক দিয়া দেন। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া তো জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজীব আমার জন্য দোয়া আছে, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আহ ও আমার মা বোনের দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো, আল্লাহ আল্লাহ গুনাহ খাতা মাফ করিয়া দেন, আল্লাহ গুনাহ খাতা ক্ষমা করিয়া দেন। গুনার বোঝা মাথায় নিয়ে বহুত আশা করে আপনার দুয়ারে হাজির হয়ে গেছি, লাথি দিও না, ভাগাইয়া দিও না, সরাইয়া দিও না। আল্লাহ আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। আপনার রহমতে কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাই আপনার রহমতের দিকে তাকাইয়া আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ কথা মাফ করে দেন। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নেন, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নেন, আমার মা কবুল করিয়া নেন। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবরে আযাবকে মাফ করে দেন। খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানা দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।